আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার EURO lift থেকে বলছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল EURO lift অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন। আজকেই লিফটটা চালু হয়েছে, আজকেই চালু হয়েছে। আমি আপনাদেরকে এখন মেশিন রুমে নিয়ে আসছি। মেশিন রুমে আপনারা দেখেন, খেয়াল করে দেখেন যে আমরা কি কি জিনিস দিচ্ছি, EURO lift আপনাদেরকে কি কি জিনিস দিচ্ছে। সাইডে পাইলিংয়ের কাজ চলতেছে, যার কারণে শুনতে একটু অসুবিধা হতে পারে, তো দয়া করে ভালো করে শুনবেন। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে AVR, এটা হলো ভোল্টেজ স্টেবিলাইজার, এটাকে বলা হয় AVR। আমাদের ইউরো লিফটের সাথে এই ভোল্টেজ স্টেবিলাইজার সরাসরি দেওয়া থাকে। এরপরে হলো ARD, ARD এটা হলো অটো রেস্কিউ ডিভাইস, কারেন্ট চলে গেলে অটোমেটিক দরজা খুলে, এটা আমাদের লিফটের সাথে সরাসরি দেওয়া থাকে। এই হলো SDB circuit breaker, SDB board, এটা আমাদের লিফটের সাথে সরাসরি দেওয়া থাকে। এই হলো আমাদের কন্ট্রোল প্যানেল, এই হলো আমাদের লিফটের কন্ট্রোল প্যানেল। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই দেখেছেন যে আমরা একই কালারের কন্ট্রোল ব্যবহার করে থাকি, একই কালারের ARD ব্যবহার করে থাকি, একই কালারের AVR ব্যবহার করে থাকি, একই কালারের SDB circuit breaker ব্যবহার করে থাকি, যাতে এটা নকল না হয়। এরপরে হলো স্পিড গভর্নর, এটা হলো স্পিড গভর্নর। এই জিনিসটার কাজ হলো লিফটকে ছিঁড়ে গেলে বা স্পিড বেড়ে গেলে লিফটকে আটকায় দেওয়া, এটা হলো স্পিড গভর্নর। এই হলো আমাদের মেশিন, এটা হলো আমাদের EURO lift. আমরা ব্যবহার করে থাকি টোরিন ড্রাইভ গিয়ারলেস মেশিন। শব্দের পরিমাণ খুব বেশি। স্টিকারটা দেখাও। এটা হলো টোরিন ড্রাইভ গিয়ারলেস মেশিন। এই যে মোটরের serial number, type GTW9S, power হলো 6.3 কিলোওয়াট, স্পিড হলো 1.5 মিটার পার সেকেন্ড, স্পিড হলো 1.5 মিটার পার সেকেন্ড। এই হলো কোম্পানির নাম Suzhou Torin drive equipment company limited. এটা হলো অরিজিনাল একটা মোটর এবং অরিজিনাল স্টিকার। এই হলো মোটর বেস, এই হলো যেটার সাথে আপনার স্টিল রোপ ঝুলে থাকে, সাসপেনশন রড। এই আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে বাজারে আর সবার কথা বলবো না, আমরা EURO LIFT যে লিফট দিচ্ছি তার সাথে আমরা সব কিছু আপনাদেরকে প্যাকেজ দিয়ে দিচ্ছি এবং এই এভিআর এবং এআরডি এবং সার্কিট ব্রেকার কন্ট্রোল সব কিছু সরাসরি আমাদের লিফটের সাথে আসে। এতে হলো আপনাদের ঠকার সম্ভাবনা কম এবং প্রতারণা হওয়ার সম্ভাবনা কম, কারণ এই জিনিসটা যদি বাংলাদেশ থেকে দেওয়া হয় কখনো ওইটা ভালো কোয়ালিটির হবে না এবং মোটরের সাথে মিল থাকবে না, কারণ এটার যে পাওয়ার কন্ট্রোলের সাথে এবং মোটরের সাথে সমন্বয় করে করা হয়। তাই আমি মনে করি যে আপনারা যদি original AVR, ARD, SDB, circuit breaker control original lift নিতে চান তাহলে অবশ্যই আপনারা EURO LIFT কিনবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমি এখন আপনাদেরকে ক্যাবিন দেখাই, ক্যাবিনের ছাদের উপরে কি আছে দেখাই স্টেপ বাই স্টেপ। আমি এখন কেবিনের উপরে উঠেছি, এটা হলো কেবিনের উপরে। আপনারা দেখেন এই যে কেবিনের উপরে এই যে দেখেন ইয়েলো কালারের, এর ভিতরে একটা আয়রন পুলি আছে যার সাথে স্টিল রোপটা ঘুরে। ঠিক এরকম চারটা পুলি আছে। পুলিটা একটু দেখাও, কাছে আনো, এই যে ফাঁসা করে ধরো, এই যেখানে এরকম চারটা পুলি আছে, সব আমরা আয়রন পুলি ব্যবহার করে থাকি। এরপরে হলো এটা দেখো, এই যে ডোর বিবিবিএফ, এটা হলো flying, world number 1 door operator flying model. বছরের পর বছর চলবে, যুগের পর যুগ, কখনো নষ্ট হবে না ইনশাআল্লাহ। এটা হলো বেস্ট কোয়ালিটি এবং ওয়ার্ল্ড নাম্বার 1 ডোর বিবিবিএফ। এই হলো ডোর মোটর। আর একটু উপরে উঠে ডোর অপারেটরটা পুরোটা দেখাও। এটাকে বলা হয় ওয়েল পট, এটাকে বলা হয় ওয়েল পট। আপনারা দেখেন এই যে ওয়েল দেওয়া আছে। এই অয়েলের কাজটা হলো যে এই যে রেলটা, এই রেলটাকে সবসময় ভিজা রাখে, স্যাঁতস্যাঁতে ভিজা থাকে, স্যাঁতস্যাঁতে ভিজা। এই যে আপনারা দেখেন এই যে স্যাঁতস্যাঁতে ভিজা থাকে, এটার কারণটা হলো যে রেলটা যদি ভিজা থাকে তাহলে লিফটটা স্মুথ চলবে এবং এটার সাথে যে গাইড শু আছে এই গাইড শু ক্ষয় যাবে না। এই হলো গাইড শু, এটা হলো গাইড শু, স্টিল কালার দেখছেন, এর ভিতরে হলো শু, এটা ক্ষয় যাবে না, ক্ষয়প্রাপ্ত হবে না।
এটা হলো কাভারিং, এই যে আপনারা দেখছেন এটা হলো কাভারিং। এই কাভারিংটা দেওয়ার কারণ হলো এখানে যারা সার্ভিসিং এ যারা কাজ করবে তারা যাতে পড়ে না যায়, এটা হলো একটা সেফটি। আপনারা খেয়াল করবেন যে আমাদের লিফটে কিন্তু এই কাভারিংটা দেওয়া আছে। এটা হলো আপনার এই যে লাইট জ্বালানো আছে, এটা হলো ইন্সপেকশন বক্স। ইন্সপেকশন বক্স, এখান থেকে লিফটকে পরিচালনা করা যায়, এখান থেকে লিফট উপরে নেওয়া যায়, নিচে নেওয়া যায়। এটা আপনারা খেয়াল করবেন যে নর্মালি আমরা দেখেন একদম লিফটের সাথে বড় একটা সাইজ সব কিছু সহ ইনটেক লিফটের সাথে এটা আসছে, এটা লোকাল কোনো কিছু না, এটা লিফটের সাথে দেওয়া আছে। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন যে আমরা কি বলি এবং কি দেই। এটা হলো লিফটের সাথে সবকিছু দেওয়া থাকে। এরপরে আপনাদেরকে আমি দেখাই, এই যে আপনারা দেখেন, এই যে একটা ফ্যান, আপনারা দেখেন এই যে ফ্যান দেখছেন, এই একটা ফ্যান। এরপরে হলো এই একটা ফ্যান, এই যে আপনারা দেখেন। এরপরে এই একটা ফ্যান আপনারা দেখেন। তাহলে আপনারা লিফটের সাথে এই সমস্ত মালামাল যদি সরাসরি বাইরের চান এবং ইনটেক চান, লিফটের সাথে তিনটা ফ্যান চান, চারটা আয়রন পুলি চান ইনটেক লিফটের সাথে, সুন্দর এরকম অয়েল পট চান, তাহলে অবশ্যই EURO LIFT থেকেই আপনারা লিফট কিনবেন। আমাদের এই ভিডিওর মধ্যে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা লিফটের সার্ভিসও পাবেন এবং নতুন লিফট কিনতেও পারবেন। আমরা এখন সারা বাংলাদেশে লিফট সাপ্লাই করি। এখন আপনাদেরকে আমি লিফটের উপরে দেখাইলাম, চলুন এখন আমি আবার আপনাদেরকে ক্যাবিনের ভিতরে দেখাবো। চলুন। এখন আমি দাঁড়িয়ে আছি 10তলায়। এই বিল্ডিংটি হলো 10তলায় একটা বিল্ডিং। লিফট 10তলায় আসে, 630 কেজি, 8 জনের একটা লিফট। স্পিড হলো 1.5 মিটার পার সেকেন্ড। আমি এখন টপ ফ্লোরে আছি। আপনারা যে টপ ফ্লোরের বাটনটা দেখছেন, এটা কিন্তু সারফেস টাইপ। সারফেস টাইপ, এটা হলো টাইলসের উপরে বসানো হয়। এটা হলো সুবিধা, আপনার এই বক্স কাটার দরকার নাই, জাস্ট খালি ফুটা করে এটা বসায় দিলে হয়। অনেক সুন্দর। এখানে কাছে আছে। এই কাস্টমার হলো স্কোয়ার বাটন নিয়ে এসেছে, আপনারা দেখেন এই বাটনটা হলো স্কোয়ার বাটন, সুন্দর হোয়াইট লাইট এবং স্কোয়ার বাটন, অনেক সুন্দর। এই হলো লিফটের ফ্লোর, আপনারা দেখেন এই যে লিফটের ফ্লোর।
ধরো। আপনাদেরকে আমি বলি যে এই ফ্লোরের ক্ষেত্রে আপনারা যে কোনো ফ্লোর পছন্দ করে নিতে পারেন, এগুলোর দামের কোনো তফাৎ নাই। এই কাস্টমার পছন্দ করেছে এরকম, যার কারণে আমরা এই ফ্লোর দিয়েছি। তো আপনাদের ক্ষেত্রে আপনারা যে ফ্লোর পছন্দ করবেন সেটাই আমি আপনাদেরকে দিব। আসো ভিতরে আসো। ধরো। এই লিফট হলো তিনটা হাতল। আপনারা দেখেন এই যে একটা সুন্দর হাতল, এই হাতলের ভিতরে আপনারা দেখেন এখানে ডাবল স্টিক ব্যবহার করা হয়েছে যাতে এটা মজবুত হয়, কোনোভাবে না নড়ে। ঠিক এখানেও ব্যবহার করা হয়েছে। এই একটা হাতল, এই পাশে আরো একটা হাতল। এই লিফটের ক্ষেত্রে আপনার এই বাটনগুলো, সব বাটনগুলো স্কোয়ার টাইপ ব্যবহার করা হয়েছে। এই দেখেন আপনার 630 কেজি, 8%। বাটনগুলো হলো স্কোয়ার, বেল, ইন্টারকম, 9 মানে 10 তলা। এ হলো ক্লোজ, এ হলো ওপেন, এ হলো ক্লোজ। আর এখানে হলো মাস্টার কি, এখানে সব কিছু আছে। এখানে হলো এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, দরজার উপরে এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটার সিলিংও ভিন্ন, আপনারা দেখেন এই সিলিংয়ে 6টা, সোজা করো, একদম সোজা, ঘুরান ধরো, তুমি ঘুরো। এই সিলিংয়ে দেখেন একটু ডিফারেন্ট সিলিং ব্যবহার করা হয়েছে, স্পটলাইট 6টা। আপনাদেরকে আমি বলি যে আপনারা যদি সুন্দর এবং 100 ভাগ কোয়ালিটি লিফট নিতে চান, এই যে আপনারা দেখলেন সিলিং আপনার পছন্দ মতো নিতে পারবেন, বাটন আপনি রাউন্ড নেবেন না স্কোয়ার নেবেন আপনার পছন্দ মতো নিতে পারবেন, হাতলকে রাউন্ড নেবেন না ফ্ল্যাট নেবেন আপনার ইচ্ছা, ফ্লোর আপনার ইচ্ছা, সব কিছু ইচ্ছা অনুযায়ী নিতে চান তাহলে অবশ্যই ইউরোলিফট, আপনারা ইউরোলিফটের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা এখন নিচে যাই।
Door is closing. Going down.
তুমি আগে বাইরে, শাকিল আগে বাইরে,
Have a safe trip wherever you go.
আগে বাইরে, এখন আমি আপনাদেরকে একটু নিচে দেখাই। এই কেবিনের এখন আসলে কাগজ উঠানো হয় না। এই লিফটটা হলো পুরাটা স্টেনলেস স্টিল মিরর ফিনিশ, মানে পুরো লিফটের মধ্যেই চেহারা দেখা যাবে। তো এখন যেহেতু এটা কাগজ উঠানো হয় নাই, তাহলে এটা আমি দেখাতে পারতেছি না। তো এটা সব কাগজ যখন উঠানো হবে তখন আমি আপনাদেরকে আবার দেখাবো। তো আমরা এখন লিফটের নিচে দেখাই যে কি আছে। এখন পিটের মধ্যে নামতেছি নিচে। এই যে পিটের মধ্যে উপর থেকে আপনারা দেখাইতেছি, এই হলো আমাদের হাইড্রোলিক বাফার, এটাকে বলা হয় অয়েল বাফার। এটা কিন্তু অনেক দামি জিনিস, এটা কিন্তু নর্মাল কোনো স্প্রিং না। একটা স্প্রিং দেখা যায় যে 3000 টাকায় পাওয়া যায়। এই হাইড্রোলিক বাফারগুলো এগুলো হলো 30,000 টাকা করে। এই একটা, এই একটা, এটা হলো হাইড্রোলিক বাফার, অনেক এক্সপেন্সিভ এবং দামি। তো আপনারা ধরেন আমাদের কাছ থেকে যদি আপনারা কাজ করেন, এই জিনিসগুলো আপনারা কিন্তু সবকিছু কোয়ালিটি পাবেন এবং দামি জিনিস পাবেন। আমরা কোনো জায়গায় কোনো ফাঁকি দিয়ে কোনো কাজ করি না। আপনাদেরকে আমি এই পর্যন্ত প্রায় কত ভিডিও করছি, সব ভিডিওতেই কিন্তু আমি দেখাইছি, সব জায়গায় কিন্তু আপনারা দেখছেন যে আমরা একই জিনিসে কাজ করে থাকি। এই হলো স্পিড গভর্নরের এটা হলো উপরে লাগানো আছে, যে কখনো যদি লিফট ধরেন আপনার সমস্যা হয়, পড়ে যেতে থাকে, তখন এটা কিন্তু সেন্সর কাজ করে, আটকায় দেয়। তো একটু কাছের থেকে দেখাই দিই। এই হলো হাইড্রোলিক বাফার, এই একটা, এই আর একটা। এই দেখেন লিফট উপরে আছে, এই হলো লিফট, দেখেন উপরে আছে। তো নিচে আপনাদেরকে দেখালাম, এখন লিফটের সামনে দেখাই আমরা ভিডিও শেষ করব। নিচতলাটা আপনারা খেয়াল করেন, এটা হলো আমাদের সারফেস টাইপ বাটন। এই আপনারা দেখেন, এটা হলো বাটন, হলো square type, white background, button square. এই হলো ফায়ার সুইচ, এই হলো ইন্টারকম।
মজার বিষয় হলো আপনাদেরকে আমি বলি, আমরা ইন্টারকমও কিন্তু 5টা ওয়ে ব্যবহার করে থাকি, 5 জায়গায় আমাদের এই টেলিফোন কানেকশন থাকে। আমরা কোনো কিছুই নর্মাল ব্যবহার করি না। এই যে দরজা, এটা কিন্তু 75 মিলিমিটার বা 3 ইঞ্চি, এটা চওড়া কিন্তু 3 ইঞ্চি বা 75 mm। এই যে দেখেন নিচতলার দরজা, এটা কিন্তু ফুল হাইট, ফুল হাইট। আপনাদেরকে আমরা বলি যে কোনো কিছু আপনি ইউরো লিফট থেকে আপনি লিফট কিনলে সব কিছুই মানসম্মত এবং স্ট্যান্ডার্ড পাবেন। বাজারে সচরাচর অনেক নামি দামি জিনিস দেখবেন যে এখানে কোনো হোয়াইট জাম্প তো দূরের কথা, ডিসপ্লে তো দূরের কথা, যে এখানে ফ্রেম ছোট একটু ফ্রেম দেওয়া থাকে, কিন্তু আমরা সব কিছুতে আপনাদেরকে আমাদের লিফট দেখা মাত্রই একটু ভিন্ন মনে হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা আপনারা লিফট কিনতে চান অবশ্যই আমাদের ইউরো লিফটের নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।